আজকে ছিল আমার থার্ড ইয়ারের প্রথম ক্লাস। অনেক কৌতূহল নিয়ে রওনা দিলাম কলেজের উদ্দেশ্যে। গিয়ে দেখি বন্ধুরা সবাই চলে এসেছে। ক্লাস শেষে সবাই গল্পে ব্যস্ত, আমি ততক্ষণে একটু ভিডিও করে নিই। ও আরেকটা কথা, এখানে কিন্তু এমবিবিএস এবং বিডিএস এর একসঙ্গেই লেকচার ক্লাস হয়। প্রথম ক্লাস ছিল মাইক্রোবায়োলজি। ম্যাডাম আমাদের এমিবা পড়াচ্ছিলেন। রোজা থেকে ক্লাস করতে করতে সবাই এখন টায়ার্ড হয়ে গেছে।
আমি খুবই কৌতূহলী ছিলাম যে আসলে থার্ড ইয়ারে কেমন হতে যাচ্ছে, কারণ তোমরা জানো, অনেকেই জানো যে bds থার্ড ইয়ার বা ডেন্টাল থার্ড ইয়ারে কিন্তু এমবিবিএস ফোর্থ ইয়ারের সঙ্গে ক্লাস করতে হয়। তো তার মানে হচ্ছে আমাদের যে বড় ভাইরা রয়েছেন এক ব্যাচ সিনিয়র, ওনাদের সঙ্গে কিন্তু আমাদের ক্লাস করতে হয়। কেননা আমাদের যে বইগুলো রয়েছে তোমার হচ্ছে থার্ড ইয়ারে, bds থার্ড ইয়ারে, সেগুলো হচ্ছে ফার্মাকোলজি, ডেন্টাল ফার্মাকোলজি, মাইক্রোবায়োলজি এবং প্যাথোলজি। তো ওই সাবজেক্টগুলোর কিন্তু ম্যাক্সিমাম কিন্তু ওরা কিন্তু ফোর্থ ইয়ারে পড়ে। তো এই কারণে মানে কারিকুলামটা এইভাবে করা আছে যে আমরা bds থার্ড ইয়াররা এমবিবিএস ফোর্থ ইয়ারের সঙ্গে তোমার হচ্ছে লেকচার একই সঙ্গে করব। টিউটোরিয়াল তো আলাদা হবে এবং পরীক্ষা আলাদা হবে, সেটা আলাদা ব্যাপার। হ্যাঁ, তো আমাদের হচ্ছে এই একসঙ্গে ক্লাস করা নিয়ে একটা খুব কৌতূহল ছিল সবাই মনে যে কেমন হতে যাচ্ছে। তো প্রথমে ক্লাসে ঢুকলাম, ঢোকার পরেই হচ্ছে আমাদের দেখে আমাদের বড় ভাইরা একদম চমকায় উঠছে যে এই জুনিয়ররা আবার এখানে কেন? আর যে বড় ভাইরা হচ্ছে পরে রুমে ঢুকতেছিল গেট দিয়ে, আর হঠাৎ করে আমাদের দেখে ওনারা মনে করছে হচ্ছে ওরা ভুল রুমে চলে আসছে। অনেকেই হচ্ছে ওখানে আটকায় গেছে, অনেকেই বাইরে চলে গেছে যে এটা তো আমাদের হয়তো ক্লাস না, কিন্তু আসলে ওখানেই ওদেরও ক্লাস হবে। আমাদের দেখে হঠাৎ ওনারা কনফিউজ হয়ে গেছিলো আর কি। তো এরকম একটা মিশ্র একটা অনুভূতি ছিল যে বড় ভাইদের সঙ্গে ক্লাস কেমন হবে। হ্যাঁ, তো অনেক ভালো লাগলো। এরকম অভিজ্ঞতা হচ্ছে জীবনে আগে কখনো সম্মুখীন হয়নি। তো এই ছিল আমার আজকের অভিজ্ঞতা। তোমাদের যদি ডেন্টালের উপরে কোনো নির্দিষ্ট জানার কিছু থাকে তো তোমরা হচ্ছে আমাকে বলতে পারো, আমি এটার উপরে তোমাদের হচ্ছে ভিডিও তৈরি করে সাহায্য করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আজকের মতো এখানেই, আসসালামু আলাইকুম।